এবার বন্ধুদের নিয়ে ঘুরতে গেছেন রাজ ও শুভশ্রী। ঘুরতে গিয়ে ভীষণ মজা করতে দেখা যায় এই জুটিকে। তবে শুধু মজা করা বললে ভুল হবে, রাজ শুভশ্রীকে ভীষণ রোমান্টিক মুডেও দেখা যায় সেখানে। আর রাজের নাচ তো সকলের নজরে পড়ার মতো। বন্ধুদের নিয়ে এভাবে নাচ করে শুভশ্রীকে আনন্দ দেন রাজ। আর যার প্রতিটি মুহূর্তই এই অভিনেত্রী শেয়ার করে নিয়েছেন ভক্তদের সাথে এবং ক্যাপশনে লিখেছেন, প্রতি মাসে একবার হলেও রাজ আর আমি এই জায়গায় ঘুরতে আসি, ভীষণ মজার কিছু মুহূর্ত পার করি এখানে, তাই আবারও আসা, ভীষণ ভালো লাগছে এখানে এসে। এদিকে প্রিয় জুটিকে মজা করতে দেখে এ নিয়ে কমেন্ট করেছেন তার ভক্তরা। একজন লিখেছেন, তোমাদের উপর যেন কারো নজর না লাগে, সব সময় এরকম ভালো থেকো। একজন লিখেছেন, সত্যি ভীষণ হ্যাপি কাপল তোমরা। তো বন্ধুরা, রাজ ও শুভশ্রীর জুটিটি আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।